আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব বসুন্ধরা গ্রুপের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, বসুন্ধরা গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানে নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে মাত্র একটি মাত্র পদ, পদের নাম হলো নিরাপত্তা প্রহরী, পুরুষ এখানে লোক নেবে এবং তার উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 8 ইঞ্চি এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে দেখেন, ন্যূনতম এসএসসি পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে এবং সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য এবং বয়স সর্বোচ্চ 33 বছর পর্যন্ত। এবং অন্যান্য কী কী সুবিধা আপনাকে দেওয়া হবে দেখেন, এই পদে আপনার চাকরি হলে আকর্ষণীয় বেতন ও দুটি উৎসব বোনাস, মূল বেতন এবং কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা 6 মাস প্রশিক্ষণ প্রদান, প্রশিক্ষণকালীন ভাতা প্রদান, মানসম্মত পোশাক ও আবাসন সুবিধা। প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে এবং বাংলাদেশের যে কোনো স্থানে অবস্থিত বসুন্ধরা গ্রুপের প্রতিষ্ঠানে কাজ করতে আগ্রহী সম্মত থাকতে হবে এবং প্রার্থীগণ সদ্য তোলা পাসপোর্ট সাইজ ছবি, যোগাযোগের টেলিফোন নম্বর উল্লেখপূর্বক জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র যদি থাকে, পেনশন বই অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীর ক্ষেত্রে প্রযোজ্য এবং চারিত্রিক ও নাগরিক সনদপত্রের ফটোকপি সহ আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করার জন্য বলা হলো। এবং কোন ঠিকানা আপনার ডাকযোগে পাঠাবেন, এই ঠিকানাটা হলো East West Property Development Private Limited, plot নং 404, 440, 41 এবং 42, ব্লক নং এ, বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা 1229। দরখাস্ত পৌঁছানোর শেষ সময় আগস্টের 20 তারিখ 2024 এবং বাছাইকৃত প্রার্থীদেরকে শর্ট লিস্টেড আকারে সাক্ষাৎকারের জন্য পরবর্তীতে ডাকা হবে। এবং বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ সংক্রান্ত কোনো বিষয়ে সুপারিশ করা হয় তারা অযোগ্য বলে বিবেচিত হবে এবং এই সাক্ষাৎকার বসুন্ধরা গ্রুপের একটি পূর্বে কর্মরত ব্যক্তিদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।